আয়ুশ, ব্রাশটাকে মুখে ঘুরিয়ে কি করছিস?
কি
রেখে দে।
খাচ্ছি
খাচ্ছিস ব্রাশ আবার খাই? দে আমাকে, দে, রেখে দি, দে।
না।
ব্রাশ চকো কে এনে দিল? ব্রাশ চকো এরকম ব্রাশ চকো হয়?
বাবা। হ্যাঁ, দাদা কিনেছে।
কোথায় চকলেটটা দেখি? ও বাবা, কত সুন্দর ছাপ দিয়া ব্রাশের মতন। কি করে বের হয় দেখি, কি করে বের হয়?
দেখবে এখান দিকে দেখবে, এই দেখো
হ্যাঁ দেখি, পেছন দিক থেকে কি করতে হচ্ছে?
পিছন দিকে
ঘোরাতে হচ্ছে। কই বেরোচ্ছে? কই
এটা খারাপ
কই বেরোচ্ছে? কই কই আমাকে দাও দেখি, আমি পারি নাকি।
দেখবে।
বেরোচ্ছে? দেখি কেমন করে বেরোচ্ছে
এই দেখো, ফেলাইনি দেখি না, কিন্তু ঘুরাও।
দেখি। আচ্ছা আমি দেখছি বেরোচ্ছে নাকি, আমি দেখছি। দাঁড়াও, এই তো, এই দেখো, দাঁড়াও বন্ধুদেরকে দেখাই।
দেখো,
এই যে এরকম জেলি টাইপের চকলেটটা, টুথব্রাশ ক্যান্ডি।
খাবি?
না আমি খাই না এসব বাজে জিনিস,
মনে খাবি
এরকম খেতে নেই। এ নাও,
না? হ্যাঁ,
টেস্টি, খুব টেস্টি। দেখেছো দেখেছো
এটা বলে তো, এটা এটা
কি ব্রাশ।
এই না, এটা এটা।